বেশি কিছু না, সিম্পল আয়োজন, ডিম ভাজা আর ভাত, খুবই সিম্পল খাবার। ভর্তা নাই, একটু ভর্তা দাও আর একটু লবণটা দাও, লবণটা হয়নি।
মশারির ভিতরে কি আরাম দিই।
এই যে এটা কি ভর্তা জানেন? আলু, গাছের কাঁচকলা, আমাদের গাছের কাঁচকলা দিয়ে আলু একসাথে ভর্তা। তো খাওয়া যাক, বিসমিল্লাহ। সাধারণ খাবার কিন্তু অসাধারণ টেস্ট।
তো বুঝা।
আমার video গুলা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহে একটু একটু করে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এগিয়ে যাচ্ছে। অলরেডি 1100 প্লাস হয়ে গেছে আমার সাবস্ক্রাইবার। আর আপনারা অবশ্যই video টা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য video বানাই কষ্ট করে, যদি আপনারা দেখেন সেটাই সার্থকতা। দৈনন্দিন জীবনের যেই সিম্পল সিম্পল খাবারগুলো যে অসাধারণভাবে খাওয়া যায় সেইটাই আপনাদের মাঝে তুলে ধরি। কোনো মুখরোচক বুক্কি চুক্কি দিয়ে video বানাই না আমি, simple video. তো ধন্যবাদ সবাইকে, video টা লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।